আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আপনার ফলের মাছি পোকা। অর্থাৎ আপনারা যারা সবজি বাগান করেছেন, কুমড়া, পটল, ঝিঙ্গা, বরবটি, সিম, কুমড়া জাতীয় সকল সবজির জন্য আপনাদের মাছি পোকার সমস্যার সমাধান নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে চারটি প্রোডাক্ট, চারটি কীটনাশক। তো চারটি কীটনাশক আপনারা পর্যায়ক্রমে ব্যবহার করবেন। চারটি কীটনাশক কিন্তু আপনারা একসাথে ব্যবহার করবেন না। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে সাসপেন্ড। এই সাসপেন্ডটা আর আমার হাতে দেখতে পাচ্ছেন সেলকন। এই সেলকন আর সাসপেন্ড, সাসপেন্ডটা আপনারা দশ লিটার পানির জন্য দশ গ্রাম এই প্যাকেটটা পুরোটাই দিতে হবে। আর এই সেলকন, সেলকনটা আপনারা দেড় থেকে দুই গ্রাম, ষোলো লিটার পানিতে দশ মিলি। আপনারা প্রথমে এটা ব্যবহার করার চার থেকে পাঁচ দিন পর দেখতে পাচ্ছেন এই যে দামদামা, শুধু এই ওষুধটা ব্যবহার করবেন। দামদামা আপনার এটি ইন্তেফা কোম্পানির একটি প্রোডাক্ট। আপনাদের একটি জিনিস, আরেকটি বিষয় আপনাদের আমি শেয়ার করি, আমি কিন্তু কোনো কোম্পানির লোক না, আমি নিজে চাষ করি এবং আমার কাছে এটি ভালো রেজাল্ট দিয়েছে, তাই আপনাদের সাথে আমি এই বিষয়টা শেয়ার করলাম। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওর মাঝে কোনো ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য কৃষক ভাইদের উপকার হয়। তো আপনারা দামদামা ব্যবহার করার চার থেকে পাঁচ দিন পর দেখতে পাচ্ছেন এই জাহিম, জাহিম এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করবেন। এগুলো কিন্তু প্রচুর গন্ধ করে, এই গন্ধে মনে করেন মাছি পোকা, যা পোকা, যত প্রকার মানে ক্ষতিকর পোকা আছে সব ক্ষেত থেকে আপনার দৌড়ে পালাবে। হ্যাঁ, এটি আপনারা ব্যবহার করবেন ওই ষোলো লিটার পানিতে দশ মিলি করে।
তো বন্ধুরা, এছাড়াও যদি আপনারা জৈবিকভাবে মাছি পোকা দমন করতে চান তাহলে আপনারা পলি দিয়ে ঢেকে দিতে পারেন। আগে আপনারা পরাগায়ন করে নেবেন, পরাগায়নের পর যখন একটু ম্যাচিউরড হবে তখন আপনারা ওই ফলটা পলি দিয়ে বেঁধে দিবেন, তাহলে দেখবেন আপনার সবজি ক্ষেত নিরাপদ থাকবে। ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
Subhanallah walhamdulillah.